আমাদের দেশি চুইঝাল হয় 700-800 টাকা করে যে চুইঝাল, ওইটা দিয়ে আমরা রান্না করি।
প্রত্যেকদিন কি পরিমাণ মাংস সেল হয়?
50-60 কেজি এরকম সেল হয়।
যেহেতু শুভ আমার কাছে ট্রিট চাইছে, সেহেতু ওরে একটু ভালো খাবার খাওয়ানো উচিত। পিসের সাইজটা কিন্তু একেবারে খারাপ না, এটা হচ্ছে হাড় প্লাস মাংস আমি পাইছি। এই রসুনটা আমি রাইসের ভিতরে নিলাম। এবার এখান থেকে একটু মাংস নিয়ে আর এই রসুনটা মিক্স করে, আমাদের খুলনা জিরো পয়েন্টে কিন্তু অনেক জায়গায় কিন্তু এরকম চুইঝালের গরুর মাংস পাওয়া যায়, কিন্তু কেন জানি না আমার কাছে। আজকে আমি খুলনার জিরো পয়েন্টের আন্ডাররেটেড একটা চুইঝালের গরুর মাংসের রিভিউ করব। তো অনেক দিন ধরে আমার ক্যামেরাম্যান যে ছিল সে হচ্ছে আমার কাছে চাচ্ছিল যে আমি তাকে একটা ট্রিট দিই। চলে আসছো?
হ্যাঁ,
এ কি সাথে কে?
আমার ভাগ্নাকে আমি কোরআন শিক্ষা দিতে চাচ্ছিলাম, তো সামনে তো রোজার মাস, কোনো টিচারও পাচ্ছি না এখন, এক্ষেত্রে কি করা যায়?
হ্যাঁ হ্যাঁ, খুলনায় রিসেন্টলি কিন্তু ব্লুমার্স একাডেমি অনলাইনে কিন্তু এরকম ছোট বাচ্চাদের জন্য কিন্তু কোরআন শিক্ষার একটা কোর্স চালু করছে। এইখানে কোর্স করাবে হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি একজন টিচার। তো রোজার প্রথম দিন থেকেই কিন্তু ক্লাসটা শুরু হবে। কোর্স ফি কিন্তু মাত্র 99 টাকা। এইটা এনরোল করার জন্য স্ক্রিনে যে ফেসবুক পেজটা দেখতেছো, এইখান থেকে তোমরা কোর্সটা পারচেস করতে পারো, বা হচ্ছে তাদের ওয়েবসাইটও আছে, ওইখানে যে হচ্ছে কি তুমি এই কোর্সটা পারচেস করতে পারো। আচ্ছা, আপনি কত বছর ধরে এই মাংস সেল করেন?
এই 31 বছর পড়েছি আমি।
ডুমুরিয়া হোটেলে প্রত্যেকদিন কি পরিমাণ মাংস সেল হয়?
50-60 কেজি এরকম সেল হয়।
মানে প্রতিদিন 50-60 কেজি মাংস সেল হয়।
হ্যাঁ, গরু আর খাসি 10-12 কেজি 15 কেজি এরকম খাসি।
চুইঝালে গরু মাংস যে সেল করেন, এখানে চুইঝালটা কি মানে কিরকম চুইঝাল হয়? মানে ভালো মানের চুইঝাল হয় না নর্মাল?
হ্যাঁ, চুইঝাল আমাদের দেশি চুইঝাল হয় 700-800 টাকা করে যে চুইঝাল, ওইটা দিয়ে আমরা রান্না করি। আমাদের দোকান আগে ওই পাশে ছিল, এখন আমরা এই জায়গায় আছি, আবার মাস 2-3 পরে আবার ওইখানে চলে যাবো।
তো হচ্ছে আমরা ডুমুরিয়া হোটেলে এসে বসলাম। তো এখানে আমার সাথে শুভও আছে আর তার ভাইগনাও আছে। যেহেতু শুভ আমার কাছে ট্রিট চাইছে, সেহেতু ওরে একটু ভালো খাবার খাওয়ানো উচিত। আর সাথে ভাইগনা হয়তোবা দেখা গেল এত স্পাইসি খাবার ভাইগনা খেতে পারবে না। আচ্ছা মামা, এই রসুন মানে কিরকম পাবে এক একজন?
ওই একটা দিকে।
একটা কি দুইটা পাবে না? এক্সট্রা যদি চায় তাহলে কি পাবে?
হ্যাঁ।
শেষের দিক বিধায় আমরা যে মাংসের পিস পাচ্ছি, দেখা যাক কেমন কি পাইছি। হ্যাঁ দেন, চুইঝালের গরু মাংস নিলাম। এইখানে কিন্তু চুইঝালের গরু মাংসের প্রাইস হচ্ছে কি 165 টাকা করে। পিসের সাইজটা কিন্তু একেবারে খারাপ না, এটা হচ্ছে হাড় প্লাস মাংস আমি পাইছি। এইখানে কিন্তু যে ঝোলটা দিছে না তারা, ঝোলটা কিন্তু বেশ ঘন। আর সাথে হচ্ছে আমি 2 পিস চুইঝাল পাইলাম, 2 পিস না 3-4 পিসের মতো পাইছি। আর হচ্ছে 2টা রসুন পাইছি। মাংসটা আমি একটু ভেঙে দেখাচ্ছি আপনাদের। এখানে মাংস যে খুব সফট হবে ব্যাপারটা এমন না, মাংসগুলো মোটামুটি ঠিক আছে, মানে একেবারে ধরলেই ভেঙে যায় ব্যাপারটা এমন না। মাংসের ভিতরে কিন্তু মশলা ভিতর পর্যন্ত পৌঁছাইছে। তো আমি এটা নিয়ে এই ঝোলটা রাইসের সাথে মাখায় ট্রাই করছি। বিসমিল্লাহ। এই মাংসের ভিতরে কিন্তু মশলা একেবারে ভিতর পর্যন্ত পৌঁছাইছে। আর বিশেষ করে এই চুই ঝালের যে ফ্লেভারটা আর হচ্ছে মশলার যে কম্বিনেশন, এই কম্বিনেশনে কিন্তু এই চুইঝালের গরুর মাংসের টেস্টটা কিন্তু একটা অন্য লেভেলে চলে গেছে। আমাদের খুলনা জিরো পয়েন্টে কিন্তু অনেক জায়গায় কিন্তু এরকম চুইঝালের গরুর মাংস পাওয়া যায়, কিন্তু কেন জানি না আমার কাছে এই ডুমুরিয়া হোটেলের মাংসটাই আমার কাছে বেস্ট মনে হয়। আচ্ছা শুভ, তুমি তো খাচ্ছ, তোমার কাছে কেমন লাগতেছে এটা?
ভালো, খুবই ভালো এখানে।
তুমি কি dumuria hotel আগে পরে খেয়েছো কোনো সময়?
না না, এই প্রথমবার।
প্রথম খাচ্ছ? এই রসুনটা আমি রাইসের ভিতরে নিলাম। এবার এখান থেকে একটু মাংস নিয়ে আর এই রসুনটা মিক্স করে ট্রাই করি।
সেই এখানে যে চুইঝালটা আছে, এটা মা বলেছিল যে 700 থেকে 800 টাকার যে চুইঝালগুলো আছে সেই চুইঝালটাই দিছে তারা। চুইঝালটা আমি একটু খাই। চুইঝালটাও কিন্তু বেশ ঝাঁঝালো ফ্লেভার। কিন্তু অনেক জায়গায় হয় কি যে চুইঝালগুলোতে কিন্তু ওরকম ঝাঁঝ থাকে না বা ঝাল থাকে না, কিন্তু এই ডুমুরিয়া হোটেলের চুইঝালগুলোর টেস্ট কিন্তু আসলেই বেশ ঝাঁঝালো, ভালো লাগছে। তো এই ডালটা কিন্তু একবার আপনারা ফ্রিতেই পাবেন, মানে ঘরোয়াভাবে যেভাবে ডাল রান্না করা হয় না, এখানে ডালটা কিন্তু ওরকমই। তো এখান থেকে একটু ডাল নিয়ে ট্রাই করে দেখি, ডালটা কিন্তু বেশ মজা আছে। এই ডুমুরিয়া হোটেলের লোকেশন হচ্ছে খুলনার যে কাচ্চি ডাইন আছে, সেই কাচ্চি ডাইনের ঠিক বিপরীতেই কিন্তু এই সেই dumuria hotel.